জুন মাসে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য বলছি, এই মাসে সিংহ রাশির জাতক জাতিকাদের সৌভাগ্য ও ইতিবাচক সাফল্যে পূর্ণ হতে চলেছে। মাসের শুরু থেকেই আপনার কাজে সাফল্যের লক্ষণ দেখা যাচ্ছে। সমাজ ও কর্মক্ষেত্রে আপনার খ্যাতি বৃদ্ধি পাবে এবং লোকেরা আপনার ধারণা ও নেতৃত্বের দক্ষতায় প্রশংসা করবে। এছাড়াও আপনার পরিবারের সদস্যরা আপনার সিদ্ধান্তকে সমর্থন করবে, যার ফলে আপনার আত্মবিশ্বাস আরও দৃঢ় হবে। এই সময় কেরিয়ারে নতুন ধারণা আসতে পারে, কেরিয়ারকে নতুন দিশা দেওয়ার চেষ্টা করতে পারেন। এছাড়াও এই মাসে আপনি যদি কোনো প্রশাসনিক নেতৃত্ব বা রাজনৈতিক ক্ষেত্রের সঙ্গে যুক্ত থাকেন, তাহলে পদোন্নতি বা বড় দায়িত্ব পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীদের জন্য এই সময়টি বিনিয়োগ ও সম্প্রসারণের জন্য অনুকূল। দীর্ঘদিন ধরে ঝুলে থাকা জমি, বাড়ি বা যানবাহন কেনার পরিকল্পনা এখন সম্পন্ন হতে চলেছে। মাসের মাঝামাঝি সময়টি আপনার পেশাগত ও ব্যক্তিগত জীবনে বিশেষ করে সুখ বয়ে আনবে। পছন্দসই পদোন্নতি বা ইনক্রিমেন্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা তাদের প্রেমের সম্পর্ককে বিয়েতে রূপান্তরিত করতে চান, তাদের পরিবারের অনুমোদন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। বন্ধুদের সহায়তা এই দিকে কার্যকর প্রমাণিত হবে। বিশদ জানতে নিম্নলিখিত ফোন নাম্বারে ফোন করুন এবং কমেন্টে জয় শ্রী মহাকাল লিখতে ভুলবেন না।